সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল মানুষের চিন্তা আর জ্ঞানের জগতে তিন উজ্জ্বল নক্ষত্র। সক্রেটিসের মধ্যে যে চিন্তার উন্মেষ ঘটেছিল, প্লেটো, অ্যারিস্টটল তাকেই সুসংহত দর্শনের রূপ দিলেন। তারা শুধু যে গ্রিসের শ্রেষ্ঠ দার্শনিক তা নয়, সমগ্র ইউরোপের জ্ঞান জগতের যুগপুরুষ। প্লেটো ছিলেন সেই সব সীমিত সংখ্যক মানুষদের একজন যারা ঈশ্বরের অকৃপণ করুণা নিয়ে জন্মগ্রহণ করেন। তার জন্ম হয়েছিল সম্ভ্রান্ত ধনী পরিবারে। অপরূপ ছিল তার দেহ লাবণ্য, সুমিষ্ট কণ্ঠস্বর, অসাধারণ বুদ্ধিমত্তা, জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা। সক্রেটিসের মতো গুরু শিষ্যত্ব লাভ করা সবকিছুতেই তিনি ছিলেন সৌভাগ্যবান। পিতা ছিলেন অ্যাথেন্সের বিশিষ্ট ব্যক্তি, কিন্তু আভিজাত্যের কৌলিন্যও তাকে কোনোদিন স্পর্শ করেনি। রাজনীতি ও রাষ্ট্রীয় ব্যাপারে তিনি বরাবরই ছিলেন উদাসীন। বাস্তব জীবনের জটিলতা সমস্যার চেয়ে জ্ঞানের সীমাহীন জগৎ তার মনকে আরও আকৃষ্ট করত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভাবুক আর কল্পনাপ্রবণ। একসময় অ্যাথেন্স সর্ববিষয়ে সমৃদ্ধ ছিল। প্লেটো যখন কিশোর, সে সময় সিসিলির সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে অ্যাথেন্স। এই যুদ্ধের পর থেকে শুরু হলো অ্যাথেন্সের বিপর্যয়। দেশের গণতন্ত্র ধ্বংস করে প্রতিষ্ঠিত হলো স্বৈরাচারী শাসন। সমাজরে সর্বক্ষেত্রে দেখা দিল অবক্ষয় আর দুর্নীতি। প্লেটো বিভিন্ন শিক্ষকের কাছে শিক্ষালাভ করেছে। তাদের কারোর কাছে শিখেছেন সঙ্গীত, কারোর কাছে শিল্প, কেউ শিখিয়েছেন সাহিত্য, আবার কারোর কাছে পাঠ নিয়েছেন বিজ্ঞানের। সক্রেটিসের প্রতি ছোটবেলা থেকেই ছিল প্লেটোর গভীর শ্রদ্ধা। সক্রেটিসের জ্ঞান, তার শিক্ষাদানের পদ্ধতির প্রতি কিশোর বয়সেই আকর্ষণ অনুভব করতেন। বিশ বছর বয়সে তিনি সক্রেটিসের শিষ্যত্ব গ্রহণ করেন। তরুণ প্লেটো অল্প দিনের মধ্যেই হয়ে উঠলেন সক্রেটিসের সবচেয়ে প্রিয় শিষ্য। গুরুর বিপদের মুহূর্তেও প্লেটো ছিলেন তার নিত্য সঙ্গী। বিচারের নামে মিথ্যা প্রহসন করে সক্রেটিসকে হত্যা করা হলো। সক্রেটিসের মৃত্যু হলো, কিন্তু তার প্রজ্ঞার আলো জ্বলে উঠল শিষ্য প্লেটোর মধ্যে। প্লেটো শুধু যে সক্রেটিসের প্রিয় শিষ্য ছিলেন তা নয়, তিনি ছিলেন গুরুর জ্ঞানের ধারক বাহক। গুরুর প্রতি এত গভীর শ্রদ্ধা খুব কম শিষ্যের মধ্যেই দেখা যায়। প্লেটো যা কিছু লিখেছেন বেশিরভাগ ক্ষেত্রেই তার প্রধান নায়ক সক্রেটিস। এর ফলে উত্তরকালের মানুষদের কাছে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। সক্রেটিসকে কেন্দ্র করে প্লেটো তার সব সংলাপ, তত্ত্বকথা প্রকাশ করেছেন। সবসময়ই প্লেটো নিজেকে আড়ালে রেখেছেন, কখনোই প্রকাশ করেননি। সক্রেটিসের জীবন অন্তিম পর্যায়ে যে অসাধারণ বর্ণনা করেছেন প্লেটো, তার সক্রেটিসের জীবন শেষ দিন।
প্লেটোর মতো প্রতিভাবান পুরুষ যে শুধুমাত্র সক্রেটিসকে অন্ধ অনুসরণ করে তার অভিমতকেই প্রকাশ করেছেন, এই কথা মেনে নেওয়া কষ্টকর। তার কথোপকথনগুলি দীর্ঘকাল ধরে রচনা করা হয়েছে। প্লেটোর মতো একজন মহান চিন্তাবিদ দার্শনিক সমস্ত জীবন ধরে শুধু সক্রেটিসের বাণী প্রচার করবেন, এ কথা কখনোই মেনে নেওয়া যায় না। তাই পণ্ডিত ব্যক্তিদের ধারণা প্লেটো তার নিজের অভিমতকেই প্রকাশ করেছেন। তার এইসব অভিমতের উৎস ও প্রেরণা হচ্ছে সক্রেটিসের জীবন ও তার বাণী। গুরুর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত হয়েছিল প্লেটো। তার কয়েক বছরের মধ্যে অ্যাথেন্সে স্পার্টার হাতে সম্পূর্ণ হাতে বিধ্বস্ত হলো, আর অ্যাথেন্সের থাকা নিরাপদ নয় মনে করেই বেরিয়ে পড়লেন। তিনি যখন যে দেশেই গিয়েছেন সেখানকার জ্ঞানী গুণী পণ্ডিতদের সাথে নানান বিষয়ে আলোচনা করতেন। এতে একদিকে যেমন তার দৃষ্টিভঙ্গি জ্ঞানের প্রসার ঘটছিল, অন্যদিকে তেমনি পণ্ডিত দার্শনিক হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। দীর্ঘ দশ বছর ধরে প্রবাসে জীবন কাটিয়ে অবশেষে ফিরে এলেন অ্যাথেন্সে। মহান গুরুর মহান শিষ্য। ভ্রমর যেমন ফুলের সুবাসে চারিদিকে থেকে ছুটে আসে দলে দলে, ছাত্ররা এসে ভিড় করল প্লেটোর কাছে। সক্রেটিস শিষ্যদের নিয়ে প্রকাশ্য স্থানে গিয়ে শিক্ষা দিতেন, কিন্তু প্লেটোর একটি উন্মুক্ত কল কোলাহলের শিক্ষাদানকে মেনে নিতে পারতেন না। নগরের উপকণ্ঠের প্লেটোর একটি বাগান বাড়ি ছিল, সেখানেই তিনি শিক্ষাকেন্দ্র খুললেন। এর নাম দিলেন একাডেমি। এই একাডেমির ছাত্রদের কাছেই প্লেটো উজাড় করে দিলেন তার জ্ঞান চিন্তা মনীষী। তার জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা, সিসিলি দ্বীপের শাসকদের আহ্বানে তিনি উপদেষ্টা হিসেবে সেখানে যান। তিনি চেয়েছিলেন সিসিলিকে এক আদর্শ রাষ্ট্র হিসেবে গঠন করতে। দার্শনিকদের চিন্তাভাবনার সাথে রাষ্ট্রনেতাদের চিন্তাভাবনার কোনোদিনই মিল হয় না, তাই শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এলেন অ্যাথেন্সে। তার এই অভিজ্ঞতার আলোকে লিখলেন রিপাবলিক, এক আদর্শ রাষ্ট্রের রূপ। আসলে প্লেটোর আগে দর্শনশাস্ত্রের কোনো শৃঙ্খলা ছিল না। তিনি তাকে সুদৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠা করলেন, তাকে নতুন ব্যঞ্জনা দিলেন। তিনি জীবনব্যাপী সাধনার মধ্য দিয়ে মানুষকে দিয়েছেন এক নতুন প্রজ্ঞার আলো। ইউরোপ তাকে বর্জন করলেও আরবরাও তাকে গ্রহণ করে আশীর্বাদ করলেন। ইউরোপের মানুষের চিন্তাভাবনার মনে জগতে যে দুজন মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন তাদের জন্য প্লেটো, অপরজন অ্যারিস্টটল। প্লেটোর চিন্তাভাবনা তার যুগকে অতিক্রম করে হয়ে উঠেছে এক চিরকালীন সত্য। প্লেটোর চিন্তাভাবনার পূর্ণ প্রকাশ ঘটে তার রিপাবলিক গ্রন্থে, বিশ্ব সাহিত্যের এক অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। যদিও বইখানিতে মূলত রাষ্ট্রনীতির আলোচনা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রনীতির প্রয়োজনে এখানে নানান প্রসঙ্গ এসেছে। মানব জীবন এবং সমাজ জীবনে যা কিছু প্রয়োজন, শরীরচর্চা, শিল্পকলা, সাহিত্য, শিক্ষা, এমনকি সুপ্রজনন বিদ্যা, এছাড়াও কাব্য, অলঙ্কার, নন্দন তত্ত্ব বইয়ের অন্তর্ভুক্ত।
প্লেটো রাষ্ট্রের নাগরিকদের তিনটি ভাগে ভাগ করেছেন: শাসক, সম্প্রদায়, সৈনিক। জনসাধারণ ও কৃতদাস। রাষ্ট্র তখনই পরিচালিত হয় যখন তিনি বিভাগের কাজের মধ্যে সুসামঞ্জস্য বর্তমান থাকে। তিনি বলেছেন, শাসক সম্প্রদায়ের প্রয়োজন জ্ঞান, শাসন ক্ষমতা। সৈনিকদের চাই সাহস, বীরত্ব। জনগণের প্রয়োজন জনগণের প্রয়োজন সংযম ও শাসকদের প্রতি অনুগত। রাষ্ট্রের উন্নতি অবনতি অনেকাংশে নির্ভর করে শাসকদের ওপর। তাই প্লেটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছেন শাসক নির্বাচনের ওপর। তিনি বিশ্বাস করতেন রাষ্ট্র ক্ষমতায় কোনো স্বৈরাচারীর স্থান নেই। রাষ্ট্রের অস্তিত্ব শুধু জীবন ধারণের জন্য নয়, যতদিন মানুষ জীবিত থাকবে ততদিনই সে শ্রেষ্ঠ জীবনযাপন করবে। তার রাষ্ট্র ব্যবস্থার উচ্চ নিচ ভেদে থাকবে না, থাকবে পারস্পরিক সৌহার্দ্য ও প্রীতির সম্পর্ক। দি লস গ্রন্থে তিনি বলেছেন, নগরবাসীরা সকলে পরস্পরকে জানবে, বুঝবে, এর চেয়ে ভালো ব্যবস্থা রাষ্ট্রের ক্ষেত্রে আর কিছুই হতে পারে না। সুপ্রজনন বিজ্ঞান প্রাচীন গ্রিসের মানুষেরা সুস্থ সবল দেহের ওপর সবচেয়ে বেশি গুরুত্ব দিত। তার দুর্বল অসুস্থ শিশুকে জীবিত রাখবার পক্ষপাতী ছিলেন না। প্লেটো তাই অভিমত সমর্থন করতেন। তাই তিনি বলেছেন, যাদের শরীর ব্যাধিগ্রস্ত তাদের কোনো সন্তান প্রজনন করা উচিত নয়। আপাত দৃষ্টিতে প্লেটোর অভিমত নিষ্ঠুর বলে মনে হলেও সামাজিক বিচারে তা একেবারেই মূল্যহীন। সঙ্গীতের প্রতি প্লেটোর ছিল গভীর আকর্ষণ। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত মানব জীবনকে পূর্ণতা দেয়, মানবিক গুণকে বিকশিত করে। নারীদের প্রতি প্লেটোর ছিল গভীর শ্রদ্ধা। তাদের শিক্ষা সমন্বয়ে তিনি উদারনীতিতে বিশ্বাস করতেন। সেই যুগে অনেক মহিলারাই পুরুষের যোগ্য সঙ্গিনী হয়ে উঠেছিলেন। তিনি মনে করতেন পুরুষেরা অহমিকা বশত নারীদের উপেক্ষা করে। গ্রিসের পুরুষদের এই অহমিকা প্লেটোকে স্পর্শ করেনি। তিনি দেখেছেন বিভিন্ন গ্রিক মনীষীদের প্রেরণার উৎসই হচ্ছে নারী। প্লেটো তার আইন সমস্ত শিকার মধ্যে দিয়ে এক আদর্শ রাষ্ট্র মানব সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন। জীবনের অন্তিম পর্বে এসে বাস্তবের ঘাত প্রতিঘাতের মধ্যে উপলব্ধি করেছিলেন রিপাবলিকের মধ্যে তিনি যে রাষ্ট্রের স্বপ্ন দেখেছেন তা কোনোদিনই বাস্তব হওয়া সম্ভব নয়। তাই তিনি লিখলেন তার আইন। প্লেটোর আরেকটি গ্রন্থ আইন ল। এতে মানুষের বাস্তব প্রয়োজন, তার কল্যাণের কথা চিন্তা করে রাষ্ট্রের আদর্শের কথা বলেছেন। দার্শনিক প্লেটোর আরেক দিক তার কবিসত্তা। তার প্রবন্ধগুলির মধ্যে একদিকে যেমন প্রকাশ পেয়েছে জ্ঞান, গভীরতা, প্রজ্ঞা, অন্যদিকে ফুটে উঠেছে অনুপম লালিত্য। দর্শনের ভাষা যে এমন প্রাণবন্ত কাব্য সৌন্দর্য অতুলনীয় হয়ে উঠতে পারে, প্লেটোর রচনা না পড়লে তা অনুভব করা যায় না। প্লেটো কবিদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, কিন্তু তার রচনার মধ্যে কবি আর দার্শনিক সত্তার মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তাই তার সম্বন্ধে বলতে গিয়ে বিংশ শতকের শ্রেষ্ঠ দার্শনিক রাসেল বলেছেন, প্লেটো শুধু ভাবুক ছিলেন না, ছিলেন কলাকুশলী। তার প্রতিটি রচনায় সাহিত্যিক নিপুণতার এক উৎকৃষ্ট নিদর্শন।
কোথাও তার রচনা নাটকীয়, কোথাও ঐতিহাসিক। ঘনঘটার আচ্ছন্ন ভোরের আলোয় ছায়ার মতো তার রচনার হাস্যরস, গাম্ভীর্য, করুণ রস একই সাথে পরস্পরকে অনুগমন করেছে। বিষয় বৈচিত্র্যের রচনা শৈলীর সৌন্দর্য আর বিশুদ্ধতায় প্লেটোর নাম পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য স্রষ্টাদের পাশে অমর হয়ে থাকবে। প্লেটো ছিলেন এক ঈশ্বরবাদী। তার ঈশ্বর মঙ্গলময়, তিনি মানুষের কল্যাণ করেন। তিনি পূজা পাঠ উপাসনাকে স্বীকার করেননি। তিনি বিশ্বাস করতেন শ্রদ্ধা আর পবিত্র চরিত্র, সেই সাথে প্রজ্ঞা জ্ঞানের মাধ্যমেই ঈশ্বরের পূজা করতে হয়। একদিন তার এক বন্ধুর ছেলের বিয়েতে নিমন্ত্রিত হয়ে সেখানকার কোলাহলে কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত হয়ে পড়েন প্লেটো। বিশ্রাম নেবার জন্য পাশের ঘরে গেলেন, কিন্তু আনন্দ উল্লাসের শব্দ ক্রমশ বেড়ে চলছিল। উপস্থিত সকলেই ভুলে গিয়েছিল বৃদ্ধ দার্শনিকের কথা। একসময় বিবাহ শেষ হলো। নবদম্পতি আশীর্বাদ গ্রহণের জন্য প্লেটোর কাছে প্লেটোর কক্ষে গেলেন। প্লেটো তখন গভীর ঘুমে। পৃথিবীর কোনো মানুষের ডাকে সে ঘুম ভাঙবে না। প্লেটোর মৃত্যু হলো।